আসসালামু আলাইকুম। হাই প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একদম মানে নতুন একটা ব্লগ, আর এই ব্লগে থাকছে আমরা মানে আমাদের ঝালকাঠি জেলার একদম বিখ্যাত একটা জিনিস, যেটা হচ্ছে ঝালকাঠির সবার কাছে খুবই প্রিয়। বিখ্যাত বলছি এই কারণেই, কারণ হচ্ছে ঝালকাঠির এমন কোনো মানুষ নাই যে এই খাবারটা খায়নি, আর আমাদের খুবই পপুলার এই খাবারটা। সো আজকে আমি আমার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে চলে এসেছি এইখানে। তো আজকে আমরা কি খাবো দেখেন সবার কি অবস্থা, খাওয়ার জন্য সবাই কি অবস্থা, সিরিয়াল দিয়ে বসে আছে। এদিকে হচ্ছে ওই যে পুলিশ ভাইদেরকে দেখছেন, ওনারাও খেতে আসছে। মানে এখানে বসার কোনো স্পেস নাই, জায়গা নাই। তো অলরেডি দোকানটা দেখে সবাই বুঝতে পেরেছেন যে এখানে কি খাবার আছে। তো আমাদের সবার পছন্দের গরুর দুধের চা, একদম মানে কি বলে এত টেস্টি একটা চা, আর চা খাই না এমন মানুষ খুব কম আছে আমাদের দেশে। সো চায়ের একটু মানে দুধের একটু ঘনত্বটা দেখেন, প্রত্যেকটা কাপে মানে চুমুকে চুমুকে মজা, এত স্বাদ এবং এত টেস্টি এই দোকানের চা। এটা হচ্ছে আমাদের ঝালকাঠির বারোচালায় কার্তিকদার দোকানের চা, এবং সে অনেক দিন যাবৎ ঝালকাঠিতে এই চাটা বিক্রি করে আসছে। আমরা হচ্ছে রাজার চা বলেন, যেই চা বলেন, সবাই অনেক কিছু খেয়ে থাকি, বাট এই চায়ের একটু অবস্থাটা দেখেন, মানে ক্রিমি টেক্সচারের একটা যে কি সুন্দর ভাব, মানে দেখলেই লোভনীয় একটা স্বাদ। সো আমরা এখানে আছি আমার পরিবারের সকল সদস্যরা এবং আমার my dear husband. So সবাই মিলে হচ্ছে চা খাচ্ছি, এবং চায়ের সাথে যদি মানে টা না হয় তাহলে তো হয়ই না, জমেই না। সো সবাই হচ্ছে আমরা চা খাচ্ছি। এরপরে আপনার ভাইয়া কি খাবে কি খাবে খুঁজতেছে। আমি কিন্তু চায়ের সাথে একটা রুটিও খেয়েছি। মূলত বনরুটিগুলো আমার ওই রকমের পছন্দ না, বাট দুধ চায়ের সাথে বনরুটি বলেন পরোটা বলেন, এটা খেতে সবাই পছন্দ করে। সো আমি দুধ চা কখনোই খালি খেতে পারি না এই কারণে। আর এখানে যেহেতু কাপ ভর্তি চা ছিল, কিভাবে শেষ করব, সেজন্য আমি একটা রুটি নিয়ে খেয়েছি। বাকি সবাই হচ্ছে তাদের মতো যার যেটা ভালো লাগছে সেটা নিয়ে খেয়েছে। আমার মা ছিল, আমার খালা ছিল, আমার বোনরা ছিল, প্লাস হচ্ছে আমার ভাইয়ের বউ ছিল। সো সবাই মিলে হচ্ছে আমরা খুব মানে মজা করেছি। আমি বলতেছিলাম ভিডিও নিচ্ছি, আমার বাবার খুব কষ্ট হচ্ছিল ভিডিওটা দেখে যে নিতেছো, আচ্ছা ঠিক আছে, মানে সে এমনভাবে একটা লুক দিছে যে ওর লুকটা দিতে এত কষ্ট হয়েছে। বাট এই যে চেহারাটা দেখছেন সবার, এই চেহারাটা হওয়ার কারণটা কি জানেন? সবাই অনেকক্ষণ ধরে চায়ের জন্য অপেক্ষা করেছে, এবং ছোট বড় দেখেন, ছোট বড় বুড়া মানে সবাই সবাই দোকানের চায়ের পাগল। এবং আমি হচ্ছে কার্তিক দাকে বলে একটু ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে দুধের ঘনত্বটা একটু দেখেন কিভাবে জাল করতে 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 একদম সর ফালাই দিছে। সো আপনারা যারা ঝালকাঠিতে আছেন এবং দূর দূরান্ত থেকে যারা ঝালকাঠিতে আসবেন তাদের জন্য এই ইনফরমেশনটা অনেক কাজে লাগবে। সো আমি তো ঠিকানাটা আগেই বলে দিয়েছি, ঝালকাঠি বারোচালাতে। সো আমি একটু গিয়েছিলাম চা বানাতে, বাট আমার দ্বারা তো এই চা বানানো সম্ভব না, বাট জাস্ট ট্রাই আর কি। সো আজকে কেমন লাগলো আমাদের ভিডিওটা, এবং এই যে দেখেন সবাই মিলে যে আমরা ঘুরলাম এবং চা খেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা ঝালকাঠিতে এসে চা খেয়ে যাবেন তাদের সবার কাছে কেমন লাগে এটাও কিন্তু আমাকে জানাইতে ভুলবেন না। দেখেন তো অবস্থা আপনাদের ভাইয়ের, মানে আমার চা শেষ হচ্ছে না, সবাই চা শেষ হয়ে গেছে, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতেছে, মানে কি একটা অবস্থা। কি রে ভাই এমন কেন, আমার চা খাইতে একটু লেট হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।